বাবা, কেমন লাগছে? কেমন লাগছে সমুদ্র দেখে?
ভালোই লাগছে।
প্রথমবার সমুদ্র দেখছে এই 60 বছরে। চাড্ডি পরে চলে এসছে। জীবনে প্রথম সমুদ্র দেখতে এসেছে।
আমরা প্রথম দিন চলে গেছিলাম মন্দারমণিতে। মন্দারমণির থেকে মানে খুবই সুন্দর একটা ভিউ, খুব দারুণ নিরিবিলি পরিবেশ।
আমি আছি শুধু, আর কেউ নেই। कैसा लगा मेरा मजाक?
अच्छा लगा।
এবার তো সমুদ্র এসে কেমন লাগছে? প্রথমবার সমুদ্র? কেন?
তোরে ভেবেলাম যে এগুলোই হবে।
কেন ওইদিকে কেন? এইদিকে আমাদের বাড়ি। এতদিন খালি স্বপ্নে দেখেছি সমুদ্র, এখন একদম রিয়ালিটিতে। ওই যে আমাদের সামনে সমুদ্র। তোমার কেমন লাগছে?
এইখানে বেশ একটু আবহাওয়া ভালো।
ওইসব বাদ দে, তুই লজ্জা পাচ্ছিস কেন? কি দারুণ লাগছে, জাস্ট কি বলবো। দেখো গাইস, ওয়াও, চারিদিকে শুধু সমুদ্রের ঢেউয়ের আওয়াজ R Akash R
Hold me close till I get up. Time is barely
আমার বাবাকে ডেকে নিয়ে আয় যা। দারুণ লাগছে, জাস্ট অসম।
ওইদিকে যাও, যখন সমুদ্র ঢেউ আসবে তখন একটু বেশি জলে না গেলে বসলে ভাল লাগবে না। সমস্যা নেই, আমি আছি না।
Hold me close till I get up.
এখানে বেশি জল আসবে না, ওইদিকে আগে চলো, ওই বড় ঢেউ আছে ওখানটায়।
Time is barely on our side.
ঢেউ যদি না টাচ করে ভাল লাগবে না।
আমার বাবা এই first time সমুদ্র দেখছে, জীবনে প্রথম সমুদ্র দেখতে এসেছে।
I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust.
এই ওনার এই 60 বছর জীবনে এই প্রথম আইছে, এখনো পর্যন্ত পাহাড়ও দেখে নাই, কিন্তু সমুদ্রটা দেখতেছে, কি খুশি।
Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays.
ভাব, একটা হিরোইন খুঁজে দেবো আমার বাবাকে।
And on and on we'll go, through the wastelands, through the highways, and on.